পুলিশদের সঙ্গে একটু ছবি তুললাম, থোড়া থোড়া হিন্দিতে, একটু একটু বাঙালিতে। বরপেটা গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আজকে আবার একটু নতুন ভিডিও নিয়ে। তো আমরা একটু ঘুরতে বেরোলাম। এটা হচ্ছে আমার ভাগ্নি, দিদির মেয়ে। তো আমরা কোথায় যাই না যাই সবই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো জানোই আমি আসাম এসেছি। তো আসামে অনেক ঘোরাঘুরি করছি, কিন্তু ভালোভাবে কিছু শেয়ার করতে পারছি না। তো তোমরা আজকে ফুল ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো। তো বন্ধুরা, এটা হচ্ছে বরপেটা রোডের মানে কি এসএসবি ক্যাম্প, মানে যাই হোক আমরা জানি এটা রাসমেলার মাঠ। তো এই যে দেখো, মেলার এসে এখনো শেষ হয়নি, মানে মেলা তো শেষ কিন্তু সবকিছু গোটানো হয়নি, এখনো সবকিছু পড়ে আছে। তো খুবই আফসোস লাগছে যে আর কয়েকদিন আগে আসলেই মেলাটা দেখতে পারতাম। ভেবেছিলাম মেয়ের পরীক্ষা শেষ হয়ে যাবে পাঁচ তারিখে, তো পনেরো তারিখে রেজাল্ট, তার মাঝখানে এসে ঘুরে যাব, কিন্তু আসাই হলো না। তো আস্তে আস্তে মেলাই শেষ হয়ে গেল। তবে কোচবিহারে ঘুরতে পেরেছি এবার, তো সেটা ভালো লেগেছে। তো বন্ধুরা দেখো, এখানে ফ্লাইওয়ে হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের রেল গেট। তো এই গেট দিয়ে আগে যখন এখানে আমরা ছিলাম, তো এই পার থেকে ওই পারে যেতে হলে আমরা স্টেশন হয়ে যা মানে যাইনি, এই দিক দিয়ে যেতাম। তো এখন এই দিক দিয়ে একদম প্রায় মানে বলতে গেলে একদম বন্ধ রাস্তা।
মানুষের বাড়ি।
আর এই যে দেখতে পাচ্ছ এই ব্রিজটা, এটা কিন্তু অনেক পুরনো। তো এটা এখন হয়তো মানে কেউ ব্যবহার করে না। তো এখন নতুন করে ফ্লাইওয়ে হচ্ছে। তো খুবই আফসোস লাগে, খুবই কষ্ট হয় রাস্তাগুলো দেখলে মনে পড়ে সব আগের কথা। তো চলো। তো বন্ধুরা, এই যে এটা একটা শিব মন্দির, এটা হচ্ছে রেল স্টেশনের পাশেই। তো আমরা ঘুরতে ঘুরতে একদম রেল স্টেশনে চলে এসেছি। হুম, বরপেটা রোড। আগে কিন্তু এই স্টেশনটা ছিল না, মানে এরকম ছিল না আর কি, সামনটা নর্মাল ছিল। এর আগে এসেছি, এরকম দেখেছি অবশ্য। তো বন্ধুরা দেখো, এটা স্টেশনের ভেতরটা, ওই যে এটা মেন গেট। চলো ওই পাশে যাই। তো আগে কিন্তু এগুলো কিছুই ছিল না। দেখো ওই পাশ দিয়ে কি সুন্দর করে কি ছবি লাগানো আছে, তো ওগুলো পরে দেখছি। দেখো স্টেশন একদম ফাঁকা, লোকই নেই। আসলে এখন হয়তো কয়টা বাজে, এখন হয়তো সাতটা বাজে, তাই জন্যই হয়তো মানে স্টেশনটা একদমই প্রায় ফাঁকা।
ওই দেখো ছয়টা একান্ন বাজে।
কতকাল পড়াইলাম
আর স্টেশনের ওই পার দিয়ে যে তোমরা দেখতে পাচ্ছ লোকটা সাইকেল নিয়ে যাচ্ছে, তার পেছন দিয়ে কিন্তু আমরা যেতাম। ওই যে ওইদিকে ব্রিজটা যে আছে, তো ব্রিজের ওই পাশ দিয়ে ওই যে দেখো লোক আসছে সাইকেল নিয়ে, ওই দিক দিয়ে আমরা যাওয়া আসা করতাম, মানে ওই দিক দিয়ে ঘুরে আসতে হতো, ওই যে ব্রিজটার ওই দিক দিয়ে, ওভার ব্রিজের ওই পাশটা দিয়ে ঘুরে আসতে হতো আগে যখন স্কুল টুলে যেতাম আর কি। বন্ধুরা দেখো আমি এখন আছি আমাদের বরপেটা রোডে। আমাদের বলছি কারণ এটাই আমার জন্মস্থান, তোমাদেরকে এটা এর আগের ভিডিওতেই বলেছি। সত্যি বলতে আমার আজকে এত ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। তো এই স্টেশন যদিও আগে মানে আগের মতো নেই, তবুও তো জায়গাটা তো একই আছে। তো আগে শুধু ওই পাশটা ছিল, আর এই যে এই পাশটা কিছুই ছিল না, মানে ভিতরে যেগুলো দেখালাম তোমাদেরকে ওইগুলো কিছুই ছিল না, ওইগুলো পরে হয়েছে। তো এই যে এখন আমরা কয়েকটা রিলস বানাবো, শর্টস বানাবো, তো তোমরা দেখতে থাকো। তো তোমরা শর্টসে পেয়ে যাবে শর্টসগুলো, তোমরা দেখে নিও চ্যানেলে গিয়ে।
নেপালি মন্দির জাকলি পার্ক।
তো বন্ধুরা এই যে আমরা এখন মাত্র পুলিশদের সঙ্গে একটু ছবি তুললাম, তো কথাও বললাম একটু থোড়া থোড়া হিন্দিতে, একটু একটু বাঙালিতে, মনে হয় অ্যাসামিস না?
কথা বললাম, হ্যাঁ
হ্যাঁ মনে হয় ওরা মানে ওনারা অ্যাসামিস, কিন্তু বললো মানে হিন্দিতে বললো, হিন্দিতে হ্যাঁ হ্যাঁ মিক্স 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 ভার্সন।
হিন্দিতেও বললো, অল্প অল্প বাংলাও বললো।
তো বললো আমিও মিক্স ভার্সন, আমি মানে বরপেটা রোড মানে আসামে জন্ম, বেঙ্গলে বড়।
আসামে জন্ম, বেঙ্গলে থাকে।
তো আগে থেকে ভিডিওটা চালু হইলে ভালো হতো না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ইস মিস্টেক মিস্টেক বিগ মিস্টেক।
খুব সুন্দর করে কথা বললো ওরা, জানো তো।
হুম, বললো পয়সা দেনা পড়েগা ইতনা ফটো উঠোগে তো, তো বললাম হ্যাঁ হ্যাঁ দুঙ্গি। তো তোমাদের সঙ্গে আমি একটু ভিডিও ক্লিপের মাঝখানে মানে ছবিটা শেয়ার করে দেবো, আর নয়তো থাম্বনেইলে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। ট্রেন গেল বন্ধুরা, এতক্ষণ ধরে ভাবছিলাম যে কেন একটা ট্রেন যাচ্ছে না। আমরা বাড়ি যাই, কারণ এই যে বাড়ি থেকে কল করছে, এখন গেলেই ধাওয়া দিবে, কারণ আমরা বেরিয়েছি মানে উঠেছি পাঁচটার সময়, তো এখন বাজে আটটা।
এখন স্টেশনে আছি, বাইরে যাচ্ছি, এই যে বাড়িতে যাবো, বাড়ি যাবো, বাড়িতে।
তো তোমাদের সঙ্গে পরে কথা বলি। এই যে দেখো বন্ধুরা, আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, এটা হচ্ছে মামা বাড়ির ফ্রেন্ড প্রসেনজিৎ। আমি ওর নামই ভুলে গেছিলাম, কি বলতেছিলাম, নিতাই না?
হুম
নিতাই বলতেছিলাম যে নিতাই ওরা কোথায় থাকে। তো এই যে দেখো আমরা এখন আসলাম মন্দিরে, তোমাদেরকে মন্দিরটা দেখাই।
মন্দিরে কিছুদিন আগে উৎসব ছিল, তো প্যান্ডেলটা খোলাই হয়নি এখনো, তো তাই তোমাদের দেখাচ্ছি একটু ছোট করে।
দেখি
এটা রাস মন্দির আমাদের এখানে বরপেটা রোডের, নতুন করে হয়েছে এটা।
ওই পারে গেলে তো থাকতে লাগবে।
এই যে বন্ধুরা দেখো, এটা হচ্ছে বরপেটা রোডের ঝুলন মন্দির। এটা আগে খুবই সুন্দর ছিল, এখন কালারটা একটু ফেড হয়ে গিয়েছে, সেজন্য একটু কিরকম লাগছে। আর ভিতরে তো যাওয়া যাবে না, কারণ আমাদের কালো সুচ। তো চলো আর একটা গোবিন্দ মন্দির আছে, সেটা তোমাদেরকে দেখাবো। এই যে বন্ধুরা গোবিন্দ মন্দির, এই যে দেখো এটা রাধাকৃষ্ণ আছে এখানে, আর সামনে আরো দুইটা মন্দির আছে। কি কি ঠাকুর আছে আমি ভুলেই গেছি।
এটা কালী মন্দির।
তো লাস্ট বড় মামার ছেলের মানে দাদার বিয়েতে এসেছিলাম, তারপর আর আসিনি। এই এটা মা কালীর মন্দির, এটা কি শিব মন্দির?
সুর অন্নপ্রাশন আইছিলাম না তুমি?
না আসেনি।
এটা শিব মন্দির।
আর এটা শিব মন্দির। এই যে এটা হচ্ছে পুরো মন্দির। তো এখানে কিন্তু সব কিছু হয়, মানে রথের মেলা থেকে শুরু করে সব কিছু হয়। শীতলা না, শীতলা মা।
হুম।
এই যে বন্ধুরা এটা গোবিন্দ বাড়ির দুর্গা মন্দির। তো বন্ধুরা দেখলে মন্দিরগুলো। তো আমাদের ঘোরাঘুরি হয়ে গেল, অনেকক্ষণ অনেক বেলা হয়ে গিয়েছে। মেয়ে বাড়িতে কাঁদছে, বারে বারে দাদা ফোন করছে। তো এখন চলে যায় বাড়িতে। তো এখানে কিন্তু ঘোরার মতো আরও অনেক জায়গা আছে, সেগুলো তোমাদের সাথে সবই শেয়ার করব। আর অনেক রিলেটিভের বাড়ি আছে যেখানে যাওয়ার এখনও বাকি আছে, তো সেগুলো দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।